তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক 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 স্বাগত। তো এই যে বাঁধাকপিটা দেখাচ্ছি, বাঁধাকপিটা দেখিয়ে মানে বুঝতেই পেরেছেন আপনারা যে আজকে বাঁধাকপির রেসিপি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর আমি এখানে বাঁধাকপিটা কাটতেও বসে গেছি। খুব সরু সরু করে বাঁধাকপিটা কেটে নেব ফার্স্ট। আর কিভাবে সরু সরু করে কেটেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার বাঁধাকপি কাটা ডান, আর এরকম পাতলা পাতলা করে কেটেছি। যা বাঁধাকপি কাটার ছিল পুরোটা আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিটাকে একটা চুবড়ির মধ্যে তুলে নিয়ে এটাকে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর এইটা রান্না করতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলোই একবার দেখিয়ে দিচ্ছি। আমি এরকমভাবে আলু কেটে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, টমেটো আর ধনেপাতা। আর এখানে মেন যেটা মানে চিংড়ি মাছ দিয়ে করব, তাই এখানে রেখেছি চিংড়ি মাছ। তো চলুন এবার মেন রান্নায় চল যাই। তো গ্যাসের চুলো অন করে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে দিয়ে দিয়েছিলাম তেল। তেলটাও গরম হয়ে যেতে এখানে চিংড়ি মাছগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো চিংড়ি মাছ আমার ভাজা প্রায় শেষের দিকে। তো আমি তো কাট কাট করে দেখাচ্ছি ভিডিওটা, তাই একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। তো আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাকেও তুলেও নিয়েছি। এবারে আবার তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে আলুটাকেও ভেজে নেব। আলুটা আপনারা কাঁচাও ব্যবহার করতে পারেন, আবার ভেজেও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের উপরেই ডিপেন্ড করছে আপনারা কিভাবে রান্না করবেন। তবে ভেজে রান্না করলে বোধহয় ভালো লাগে। তো আলু ভাজাও হয়ে গেছে। তারপর তাতে একটু তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তারপর তার মধ্যে পেঁয়াজ দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। এটাকেও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর যাতে এটা ধরে না যায় তার জন্য একটু সামান্য পরিমাণে জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর তারপরেই দেব আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটাকে দিয়েও আমি একটু সামান্য পরিমাণ জল দেবো আর সেটাকে কষতে থাকবো। তো কষিয়ে যখন দেখবেন যে একটু তেল ছাড়তে শুরু করেছে তখন কেটে রাখা বাঁধাকপিগুলো তার মধ্যে দিয়ে দেবেন। তো কেটে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দেখেছেন এক কড়াই হয়েছে। তো এটা তো যেহেতু জল ছাড়ে, তো সেই জন্য নুন দিয়ে আমি চাপা দিয়ে রেখেছিলাম। তো দেখলেন অনেকটা তেল জল ছেড়ে দিয়েছে। তো এখন আমি কড়াইতে ভালোভাবে এটাকে নাড়িয়ে দেবো সমস্ত মশলার সাথে। তো নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ভেজে রাখা চিংড়ি মাছ। সেটাকেও ওর সাথে ভালোভাবে ভালোভাবে কষিয়ে নেব। আর আমি খুব ঢাকা চাপা দিয়েই কষাবো আর অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে এই রান্নাটা করব। আপনারা প্রত্যেকটা রান্না, আমি আগেও বলেছি এখনও বলছি, যতটা কষিয়ে রান্না করবেন, চাপা দিয়ে দিয়ে কষিয়ে রান্না করবেন, ততই কিন্তু টেস্ট হবে। তো আমি আবার ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, খুলে আবারও একটু নাড়িয়ে দিলাম। আর এখন আমি একটু আলু সবজিটা সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি চাপা দিয়েছিলাম। দু মিনিট পরে এসে চাপা খুলে দেখলাম যে জলটা ফুটে গেছে। এখন একটু চিনি আর একটু মশলা দিয়ে দিলাম ওপর দিয়ে। তো মশলা দিয়ে সেটাকে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব, নিয়ে এর মধ্যে কুচিয়ে রাখা ধনেপাতা দেবো। হ্যাঁ, ধনেপাতাটা আপনারা লাস্টেও দিতে পারেন বা এই রকম সময় হয়ে আসার কিছুক্ষণ আগেও দিতে পারেন। আমি হয়ে আসার কিছুক্ষণ আগে দিয়ে একটু নাড়াচাড়া করে নিই, তাতে আমাদের বাড়ির সবাই খেতে বেশ ভালো পছন্দ করে। তো চাপা দিয়ে দিয়েছিলাম, চাপা খুলে দেখল দেখাচ্ছি জলটা পুরোটাই টেনে নিয়েছে আর রান্নাটা আমার প্রায় কমপ্লিটের দিকে, আর আলুও সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর লাস্ট আমি দেব একটুখানি ঘি। এটা আপনারা চাইলে দিতেও পারেন, না হলে স্কিপ করে যেতে পারেন। আমাদের ভালো লাগে তাই দিলাম। তো এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি তরকারিটা নাবিয়েও নিয়েছি, তরকারিটা ফাইনাল লুক এরকম এসছে। তো ভালো লাগলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কেমন হয়েছে সেটাও অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো thanks for watching, ভিডিওটা এই পর্যন্তই।